لبس ربانها خنجر عماني.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা আমি এখানে মার্কেট থেকে শুরু করলাম। আমরা হচ্ছে গিয়েছিলাম সাগরের পাড়ে ঘুরতে সকালবেলা। তো ওখান থেকে আসার পথে এই মার্কেটে হচ্ছে ওরা কিছু কেনাকাটা করবে, তো ওদের সাথে আমি নামছি। নামার পরে ওরা কেনাকাটা করতেছে খাবারের জিনিসপত্র, আর আমি আমার মতো ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। তো আজকের ভিডিওতে আমি কোনো রান্না বান্নার অন্য কোনো কাজকর্ম শেয়ার করব না। আজকে শুধু ঘোরাঘুরি আর শপিং মলে, আর হচ্ছে এই আরবি আরব দেশে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার কিভাবে পালন করে সেটাই দেখাবো। আর বছরের শুরুতে কিন্তু হ্যাপি নিউ ইয়ার হচ্ছে রাত বারোটার পরে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট পালন করে, কিন্তু এখানে হচ্ছে এক তারিখ দুই তারিখে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার পালন করছে। আমার বাসার সামনে, আমার বাসার থেকে একটু দূরে একটা পার্ক আছে, তো সেইখানে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার পালন করছে। তো আমার বাসার থেকে আবার ওই যে বাতি বুতি জ্বালায় এগুলা দেখা গেছে, তো সেগুলাই কিছু ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি দেখবেন। আর হচ্ছে আরব দেশে হ্যাপি নিউ ইয়ার হচ্ছে অনেক, আমি ভাবছিলাম যে ওরা পালন করে না, কিন্তু ওরাও করে, অনেকেই করে অনেকেই করে না। তবে আমি এর আগে কখনো এভাবে দেখি নাই, এই প্রথমবারই আমি দেখলাম যে এই হ্যাপি নিউ ইয়ার পালন করতেছে এরকম ওই যে ইয়া যা ঝাড়বাতি এগুলা জ্বালাচ্ছে। তো এগুলো আমি প্রথমেই দেখলাম, এর আগে আমি কখনো দেখি নাই। তো হচ্ছে আপনারাও আমার সাথে দেখেন আর উপভোগ করেন। আর এখানে আমার ম্যাডামের শরীর হচ্ছে ডলার সোবা নিতে বলছিল, তো সোবা দেখতেছিলাম। আরও এখানে আরও কি কি যেন ওরা ম্যাডামে বলে দিছে, এগুলা নিতেছিল ওরা। তো নেওয়ার পরে আমি আবার একটা হচ্ছে চশমা কিনবো, চশমা কেনার জন্য আমাকে আবার বিকেলবেলা নিয়ে আসছিল মার্কেটে, কারণ সকালে হচ্ছে মার্কেটগুলো বন্ধ ছিল, যেহেতু শুক্রবার, শুক্রবারে সকালে দোকানপত্র খুলে না, বিকেলবেলা খুলে। তো এই সেকশনে চকলেট, তারপরে বিস্কিট এগুলা ছিল। ওরা খাবারের অনেক জিনিসপত্র কিনছে, আমাকে বলছিল কেনার জন্য, আমার আমি বলছি না আমি কিছু কিনবো না, কারণ এত চকলেট এগুলা খাইলে পরে দেখা যাচ্ছে যে মোটা হয়ে যাব। এর জন্য আমি সব জিনিস একটু কন্ট্রোলে রেখে খাই, অতিরিক্ত আমি কোনো কিছুই খাই না। তো এই হলো হচ্ছে ওদের, ওরা কিনতেছিল আর আমি চকলেটগুলো দেখতেছিলাম। আর এগুলা তো এখন কিনবো না, যখন দেশে যাই তখন অনেক চকলেট কিনি। আমি তো দেশে গেলে প্রচুর চকলেট কিনি, গতবার তো এক লাকেজ ভরা শুধু চকলেটই নিয়েছি। তারপরে দেখেন একটা হচ্ছে এই জায়গাটাতে বিকালবেলায় যে ওগুলো ফুটাবে, তো এই জায়গাতে হচ্ছে অনেক পুলিশের গাড়ি ছিল, পাহারা ছিল, এগুলা ই করতেছিল, মানে ই গুছাইতেছিল যে বিকালবেলা যেহেতু রাতের বেলা এগুলা অন্য এখানে একটা অনুষ্ঠান হবে। তো এখানে সমুদ্রের পাড়ে শীতের দিনে কিন্তু অনেক ওই যে বক পাখিগুলো আসে, পাখির জন্য পাখির জানি কোনো সমস্যা না হয় এই জন্য পুলিশ অনেক বেশি পাহারায় ছিল, যাতে এই সমুদ্রের পাড়ে যে পাখিগুলার কোনো ক্ষতি না হয়।
তো প্রচুর লোকজন আসছিল এখানে। আমরা ওই আরেকটু সামনেই থেকে ঘুরে আসছিলাম, কারণ ওই পর্যন্ত আর যেতে দিচ্ছিল না, রাস্তা আটকায় রাখছিল। ওই পাশে অনুষ্ঠান হচ্ছিল, মানে সব পুরুষ মানুষরা ওমানিরা অনুষ্ঠান করতেছিল, তো সব পুরুষ মানুষ, এর জন্য ওই দিকে গাড়ি ঢোকানো যাচ্ছিল না। পরে আমরা একটু সামনের থেকে ঘুরে আসছি, আর হচ্ছে যেতে পারি নাই। আর আজকে হচ্ছে প্রচুর গাড়ি ছিল, প্রচুর, সবার ছুটি ছিল, তো এজন্য সবাই হ্যাপি নিউ ইয়ার পালন করতে এখানে আসছে। অনেক হিন্দি, বাংলাদেশি, তারপরে আরও অন্যান্য দেশের লোকজনও এখানে ছিল। কারণ আমি চিনতে পারলাম কিভাবে, যে পোশাক আশাক দেখলে বোঝা যায় যে এটা ওমানি নাকি এটা হিন্দি না বাংলাদেশি, এগুলো পোশাক আশাকই দেখলে কিন্তু বোঝা যায়। তো দেখেন বিভিন্ন প্রতিটা মানুষ গাড়িতে এখানে পিকনিকের মতো খাবার খাচ্ছিল, চেয়ার টেবিল নিয়ে বসে, অনেকে মাংস হচ্ছে পুড়তেছিল, কাবাব বানাচ্ছিল, অনেকেই হচ্ছে বসে বসে বাসা থেকে রান্না করা খাবার বসে বসে খাচ্ছিল, ফ্যামিলি নিয়ে আসছিল অনেকে। প্রচুর গাড়ি, কোনো জায়গা নাই। আমরা তো নিচে নামি নাই, কারণ ফয়সালকে নিয়ে আসছে সাথে, এই জন্য আমার ম্যাডাম নিচে নিচে নামে নাই। আর আমার ম্যাডামরা বেশি মানুষজন পছন্দ করে না, দেখেন না আমি সবসময় যাই যেখানে লোকজন না থাকে সেখানেই যায় ওরা ঘুরতে, কারণ ও এই যে এত মানুষজনের সামনে ম্যাডামের নামবে, বসে থাকবে, এই জিনিসগুলা কেন জানি ওরা পছন্দ করে না, আমি জানি না কেন পছন্দ করে না। তো এই পর্যন্ত আমরা লাস্টে আসছি, এর ওই পারে আর যেতে পারি নাই। তারপরে তো আমরা এখন হচ্ছে, এটা হচ্ছে বিকালবেলা, বিকালবেলা আমার ম্যাডাম আমাদেরকে নিয়ে বের হইছে। সকালেও বের হয়েছিলাম, বিকেলেও বের হয়েছিলাম। আর এই হচ্ছে মসজিদ একটা, আর পাশে একটা দোকান। তো এই মসজিদটা আমার কাছে অনেক ভালো লাগে, এর জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে এই যে ওমানিদের বাড়ি ঘর, এগুলা সব বাড়ি, প্রত্যেকটা বাড়ি কিন্তু এরকম একতলা দুইতলা করে। তারপরে এই যে আমি একটা চশমা কিনতে আসছি, তো চশমা আমি দেখতেছিলাম, ম্যাডামের মেঝো মেয়েকে সাথে করে নিয়ে আসছি যে একটু পছন্দ করার জন্য, দেখি আমাকে কোনটা ভালো লাগতেছে। পরে ও আমাকে একটা পছন্দ করে দিছে, ওইটা পরার পরে দেখি যে না আমাকে ভালোই লাগতেছে, পরে ওইটাই নিলাম। তারপরে এই যে অনেক ডিজাইনের ছিল, আমি যে এটা দেখছি, এটা দেখার পরে এখন এটা ই করবে।
والله يشتاف قوة.
هو هو
أنا شفت شفت ها أيوه صح، مرة حنزل.
بصور بسرعة. زوري نوف. يشتاف ما يشتاف زين.
هو
هو هو لكن ما في بين تلفون مني.
هذا عشان happy new year.
نسيمة في تلفونها وايد مبينات.
أنا سو قدام كبير سو zoom zoom. هو يجي بس الحين ما في زيادة. فيصل غرفة نوم.
لا هو انتظري.
كان قبل شيء زيادة أحمر صح؟
مم.
هيو.
الله،
ايش؟
هين ماشي.
آه شفت.
هو زين.
شو يبين زين؟ ما مبين الهذول.
طيب ارفعي لو انت كيف بترفعي؟ طيب
ما أبغى. كسرين رهف كسرين.
عن طيحة. أنا كله عشان نشوف استوى شوي.
إذا هذا بيت ما في كان بياني زيادة.
لا بس كذي.
مم.
آه ترى
زي ما خبروا
لازم نروح فوق سعد حسن كان صح؟
اوه
ها الله
صورتها.
كان روح برا أحسن.
الله الله لا الله أنا
نحن رحنا حوش وما يبتن أبدا.
لازم روح برا. وشوفي هو بنات
فوق الستيوح
في السد في السد
هناك روح لازم
السد يكون أوضح أكثر شيء.
روح عادي الله.
ما
عادي روح هناك روح.
ها
شوفي
الله
شوفي تليفوني قدام زيادة.
ترى أنا أعرف أسوي زيادة.
خلي خلاص، ما يصير تكبري، ما يصير مع الشبكة.
فيني أيوة أنا أعرف أسوي.
أوه. بسرعة بيخلصون. شو كثير حلو.
أنا أروح إيه؟
وين روح نوني؟
يا حقيقي.
أيوة أيوة
حتى أنا أول ما أشوف حقيقي.
هذا العماني ساوير.
عماني.
كان ساوي قبل أمس بالليل اثنا عشر.
اها أيوة.
واحدة هيك كنت يوم تاني يوم ثاني جديد. এই ভিডিওগুলো হচ্ছে আমার ম্যাডামের বান্ধবী ম্যাডামকে দিয়েছে, তো ম্যাডাম আমার আমাকে দিয়েছে, তো আমি আবার আপনাদের সাথে শেয়ার করলাম। গান ছিল এই জন্য গান হাইড করে দিলাম।